উত্তরের খবর চব্বিশ ইন্টু সাত চ্যানেলের জেরে চিকিৎসার জন্য আর্থিক সাহায্য পেল ছোট্ট সাত বছরের কাঞ্চন। খবরের জেরে সাহায্য পেল ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি গ্রাম পঞ্চায়েতের চাপগড় গণেশের বাড়ি এলাকার বাসিন্দা মজেন রায়ের ছোট্ট নাতি কাঞ্চন রায়। মজেন রায় পেশায় দিনমজুর। তার সাত বছরের ছোট্ট নাতি জটিল রোগে আক্রান্ত, টাকার অভাবে পাচ্ছে না কলকাতা গিয়ে চিকিৎসা করাতে। সেই খবর জানতে পেরে আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিলেন ময়নাগুড়ি রোড উল্টাডাবরি এলাকার খুশির ভান্ডার সমাজসেবা মহিলা সমিতি নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠন। সাত বছরের ছোট্ট কাঞ্চনের মা বাবা দুজনেই থেকেও নেই। কয়েক বছর আগে তার মা একটি ছেলের হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে যান। এরপর তার বাবা তিনিও আরেকটি বিয়ে করে নেন। দুজনেই আলাদা আলাদা সংসার করছেন। এখন বৃদ্ধ ঠাকুরদা ও ঠাকুমার কোলে বড় হয়ে উঠছে সাত বছরের কাঞ্চন। দিনমজুরের কাজ করে বহু কষ্টের মধ্যেও ওই দুই প্রবীণ মানুষ তাদের নাতিকে যত্ন করে লালন পালন করেন। কিন্তু কয়েক মাস আগে হঠাৎই কাঞ্চনের অসুস্থতার লক্ষণ দেখা দেয়। প্রথমে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, শারীরিক উন্নতি না হয় পরবর্তীকালে জলপাইগুড়ি মেডিকেল কলেজ হাসপাতাল ও উত্তরবঙ্গ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। দীর্ঘ চিকিৎসার পর উত্তরবঙ্গ মেডিকেল কলেজের চিকিৎসকেরা জানান শিশুটি জটিল রোগে আক্রান্ত এবং তাকে উন্নত মানের চিকিৎসার জন্য কলকাতার এক হাসপাতালে নিয়ে যাওয়ার কথা বলেন। এখানেই সমস্যা শুরু। অভাবে দিনমজুর বৃদ্ধ ঠাকুরদা ঠাকুমার পক্ষে সেই চিকিৎসার খরচ বহন করা একেবারেই সম্ভব নয়। প্রায় দুই লক্ষাধিক টাকার প্রয়োজন। ছোট্ট নাতির চিকিৎসার জন্য আর্থিক সাহায্যের অনুরোধ জানিয়েছেন, যাতে সাত বছরের ছোট্ট নাতির চিকিৎসা করাতেই পারেন। এই কঠিন পরিস্থিতিতে দিনমজুর পরিবারের এখন একমাত্র ভরসা কোনো সহৃদয় ব্যক্তি বা এনজিও সংস্থার সাহায্য। উত্তরের খবর চব্বিশ ইন্টু সাত চ্যানেলের জেরে ময়নাগুড়ি রোড উল্টাডাবরি এলাকার খুশির ভান্ডার সমাজসেবা মহিলা সমিতি আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দেন। এদিন সংগঠনের তরফে ছোট্ট কাঞ্চনের বাড়িতে গিয়ে আর্থিক সাহায্য তুলে দেন। কেউ যদি সাহায্য করতে চান পরিবারের যোগাযোগ নম্বর nine seven four nine seven one three eight five one.
দিদি, কোথায় থেকে আসলেন এবং কোন সংস্থার পক্ষ থেকে আসলেন এবং কোথায় আসলেন?
আমি ময়নাগুড়ি রোডের বার্নিশ জিপি থেকে আসছি, খুশির ভান্ডার সমাজসেবা মহিলা সমিতির থেকে। তো আমরা যেখানে যার একটু দুস্থ কেউ আছে, মানে সাহায্যের দরকার আছে, আমাদের নিজেদের ব্যক্তিগতভাবে যেভাবে সাহায্য করা সম্ভব, যতদূর সম্ভব আমরা সেটা চেষ্টা করি। আর সেই উদ্দেশ্যে আমরা এই এই যে কাঞ্চন ছেলেটা, ওর একটা টিউমারের অপারেশনের কথা আছে, তো আমরা শুনলাম, শুনে ভাবলাম যে ওখানে গিয়ে আমরা যতটা সাহায্য করতে পারি গিয়ে করে দিয়ে আসি। ওই জন্য ওই উদ্দেশ্যে আমাদের আজকে এখানে আসা, ওর বাড়িতে এসে ওকে এই সাহায্যটুকু দেওয়া।
এবং কোথায় শুনলেন এই খবরটা?
এবার
আমরা এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে দেখছি, দেখার পরে উত্তরের উত্তরের খবর থেকে শুনে এই যে এখানে
ফেসবুকে মানে এটা দেখলাম,
আচ্ছা, আর আহ, মানে এই সংস্থা কি কি কাজ করেন সারা বছরে?
আসা।
মানে এরকম যেরকম এর ব্রেন মুনার যেরকম টিউমারের জন্য এরকম যদি মানে কোথাও কোনো বা অসুস্থ আছে বা কারো বিয়ের মেয়ের বিয়ে করাতে যাবে, মানে টাকা একটু সমস্যা হয়ে যাচ্ছে, তখন সেখানে যদি কিছুটা সাহায্য করা যায়, বা কারো কোনো এইরকমই ট্রিটমেন্টের জন্য কোনো অসুবিধা হচ্ছে, কিছু টাকা দিলে হয়তো সেই জায়গায় উপকার হয়, এইরকম কাজগুলো আপাতত এখনও করছি। বড় ধরনের কাজে এখনও আমরা মানে মহিলা তো হট করে বড় ধরনের কাজে যেতে গেলে তো একটু মানে আর একটু মানে তৈরি হব তবে তো যেতে পারবো।
হুম।
এখনও সেইভাবে মানে নতুন নতুন আমরা ছোট ছোট কাজ দিয়ে আমরা কাজগুলো শুরু করছি।
এবং জনসাধারণকে কি বলবেন?
জনসাধারণের কাছে এটাই ইচ্ছা যে যদি এই ইচ্ছাটা ভিতরে থাকে তাহলে সেটা উদ্যোগ নিয়ে যে কোনো না কোনোভাবে ছোটোভাবেই উদ্যোগ নিয়ে শুরু করা ভালো। আস্তে আস্তে যদি আমাদের মানে এটা যদি মানসিকতা যাদের ভালো তাদের কাছে যদি এটা ভালো লাগে, আশা করি পরবর্তীতে আমাদের এই সংস্থাটা আরও বড় হবে, তারাও আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আমরা যে সাহায্যটা ব্যক্তিগতভাবে করছি সেটা হয়তো তারাও আমাদেরকে সেই জায়গায় একটু উপকার করবে, আমাদের সাহায্যের পরিমাণটা বাড়বে, তাহলে উপকারটা আরও বেশি করে করতে পারবো আমরা।
এবং মানে একবার সংস্থার নাম কি?
খুশির ভান্ডার মহিলা সমিতি, সমাজসেবা মহিলা সমিতি, বাড়ি ময়নাগুড়ি রোড, পোড়াবান্ধা।
বাড়ি কোথায়? আপনার নাম?
আমার নাম শর্মিষ্ঠা চক্রবর্তী।
ধন্যবাদ। কাজ এসছি আজি
রোদ থেকে রোদ থেকে মহিলা সমিতি আছে। এই আমার নাতির এই সমস্যা দেখি, নাতির সমস্যা দেখে আসছে। এখন রোদ থেকে আসে, এখন আমার নাতির সমস্যা দেখে আমাকে সাহায্য করলো টাকা। তার এই সমস্যা নিয়ে এখানে আসলো।
এবং সবার কাছে কি কি করবেন?
আর কিছু
তাও যদি সাহায্য করেন।
সাহায্য আর আর কিছু আমাকে সাহায্য করেন। আমি কোথা থেকে এই বাচ্চাটাকে নিয়ে আমার নাতিকে আমি ভালো করব, এখানে আমাকে একটু সাহায্য করো।
আচ্ছা,
মা নাই বাচ্চাটা, তার মতন এখন সাহায্য করো।
তোমার নাম?
হ্যাঁ,
তোমার নাম?
নাম নাম নাম।
তোর নামটা?
হ্যাঁ, আমার নাম আমার নাম দীনবালা রায়।
আচ্ছা, ঠিক আছে।